বেনজির আহমেদকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। সাবেক আইজিপি, সাবেক র্যাব প্রধান, দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত ব্যক্তি। বেনজির অনেক কিছু করছেন, কিন্তু অনেকের মুখে প্রশ্ন, বেনজিরের আসল বেনিফিশিয়ারি কারা? বা এই যে বেনজিরকে নিয়ে যাওয়া হচ্ছে, এতে এক ঢিলে আসলে কত পাখি মারা যাচ্ছে? বেনজির এই বিষয়টি নিয়ে গত প্রায় এক মাস ধরেই সর্বত্র আলোচনা হচ্ছে। আমার এই ভিডিওতে আপনারা এই বিষয়ে কিছু আলোচনা শুনেছেন এবং আজকে আমি এমন কিছু পয়েন্টে কথা বলতে চেষ্টা করব যা এই বিষয়ে বিপুল আলোচনা হওয়ার পরও অনেকের নজর এড়িয়ে গেছে। প্রথম কথা হলো, বেনজিরকে ধরার মধ্য দিয়ে সরকার যে বার্তা দিতে চাইছে তা জনগণ গ্রহণ করছে না। কারণ এই সরকারের জনগণের বিশ্বাসের সম্পর্ক পরপর তিনটা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে অনেকখানি ভেঙে গেছে এবং এই আস্থার সংকট তৈরি হচ্ছে সরকারের নানা প্রতিষ্ঠানের সঙ্গে। ফলে পুরো বিষয়টাকে সরকারের সাজানো নাটক বা কৌশলের অংশ হিসেবে অনেকেই দেখছেন। আমরা এর আগে ক্ষমতার চায়না মডেল নিয়ে কথা বলেছি, তাতে দেখা যায় যে ক্ষমতার নিয়ন্ত্রণ বজায় রাখতে বা ঝুঁকি কমাতে অনেক সময় এই ধরনের অগণতান্ত্রিক দেশে সরকারের মদদে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ বা বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আবার কখনো সরকারের খুব পাওয়ারফুল লোকদের ভিলেন বানিয়ে সরকারের ক্ষমতার সুপ্রিম বডি বা মূল স্তম্ভকে অটুট রাখবার কৌশল নিতে হয়। এটাকে কোনো কোনো বিশ্লেষক আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতির একটা প্রক্রিয়া হিসেবে দেখেন। আমার পয়েন্ট অন্য জায়গায়, সেটা হলো বেনজিরকে নিজেকে কুরবানি দিলেন, ঈদের আগেই নিজেকে কুরবানি দিয়ে দিলেন কোন কোন বিবেচনায়? বেনজির এই সরকারের কতটা প্রোটেক্ট করেছেন, এই সরকারকে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তা সবাই জানেন। তার চাকরি থাকাকালীন সময় ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেও জনগণ তা বুঝতে পারতেন। আর ওনার ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করা, দুই হাতে সম্পদ বানানো সাংবাদিক মহলে ওপেন সিক্রেট বিষয় ছিল, কিন্তু এটা নিয়ে সংবাদ করবার মতো অবস্থা মিডিয়ার ছিল না। এবং একথা সম্প্রতি ডেইলি স্টার সম্পাদক যিনি নোয়াবের সভাপতি, তিনিও একটা অনুষ্ঠানে বলছিলেন যে তারা সাহস করেননি। যদিও আমি মনে করি যে সংবাদ মাধ্যমের সেই সাহস থাকা উচিত ছিল। সাংবাদিকতা করবেন, ঝুঁকি নেবেন না, সেটা তো হয় না। সো আমরা প্রথম সংবাদ হতে দেখলাম সরকারপন্থী একটি মিডিয়াতে, তারপরে ক্রমে এটা জাতীয় সংবাদের বিষয় উঠলো এবং মনে রাখতে হবে ততদিনে তিনি অবসরে চলে গেছেন। ফলে ওনার দুই রকম ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এক, চাকরিতে থাকা অবস্থায় ওনার ভূমিকা, সেটা উনি নিজেও বিভিন্ন সময় বলেছেন। পুলিশও মনে করতো আঠারো দু হাজার আঠারো নির্বাচনের পরে এই সরকারের ক্ষমতা প্রলম্বিত করবার প্রধান কৃতিত্ব পুলিশের, সেটা পুলিশের আচার আচরণে কিন্তু প্রকাশ পেত। সেই আচরণ এখনো পাল্টে গেছে তা মনে করবার কোনো কারণ নেই। গ্রেপ্তার বাণিজ্য থেকে শুরু করে ক্রস ফায়ার বাণিজ্য সবাই সবই আমরা দেখেছি এবং এখনো ঘুষের জন্য পিটিয়ে হত্যা বন্ধ হয়নি। সম্প্রতি যশোরের অভয়নগর থানায় পুলিশ হেফাজতে আফরোজা বেগম, যার বয়স ছিল চল্লিশ, নামের এক নারী মারা গেছেন। পরিবারের অভিযোগ হচ্ছে ঘুষের দাবিতে তাকে পুলিশ নির্যাতন করে হত্যা করেছে। যা হোক, যেটা বলছিলাম যে বেনজির দুই রকম ভূমিকা বা ব্যবহার আমরা দেখতে পেয়েছি বেনজির আহমেদের, একটা চাকরিকালীন সময় আর একটা দেখেছি অবসরকালীন সময়। এটা কেন বলছি? কারণ প্রথমবারের মতো দেশের মিডিয়াতে বেনজির বিষয়ে খবর আমরা দেখতে পেলাম সরকারপন্থী হিসেবে পরিচিত একটি পত্রিকার মাধ্যমে। তারপরে জানা গেল তাদের সাথে বেনজিরের ব্যবসায়িক সমস্যার সূত্র ধরে তাকে নিয়ে এমন সংবাদ সামনে চলে এসেছে। এখন কথা হচ্ছে, যাদের সাথে দ্বন্দ্ব তারাও প্রকাশ্যে সরকারকে সমর্থন দিয়েছেন, আর বেনজির সরাসরি সরকারকে ক্ষমতায় রাখতে পুরো প্রশাসনকে নিয়ে, পুলিশ বিশেষ করে পুলিশ প্রশাসনকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। ফলে সরকারের স্বার্থ রক্ষায় কারো ভূমিকা কারো চেয়ে গৌণ এটা মনে করবার কোনো কারণ নেই। আর তাদের মধ্যে কোনো বিবাদ থাকলেও ক্ষমতার স্বার্থ রক্ষার জন্য তা মিটিয়ে ফেলা একটা ফোন কলের মামলা, সেটা ঘটা করে সামনে এনে ইস্যু বানানোর বিষয় নয়। তাই এটা মনে করবার সঙ্গত কারণ রয়েছে যে পুরো ঘটনাটাই পরিকল্পনা মাফিক এগিয়েছে। আধুনিক যুগে সেন্সর করবার একটা অন্যতম প্রক্রিয়া হলো নন ইস্যুকে ইস্যু করা। বিখ্যাত দার্শনিক উমবার্ট একো মনে করেন, কোন ঘটনা মাত্রা অতিরিক্ত প্রচারের আলোতে নিয়ে এসে মূল পয়েন্ট থেকে জনগণের মনোযোগ সরিয়ে ফেলা যায়। এটা স্বৈরাচারী আমলের সেন্সর প্রক্রিয়ার একটা কমন বৈশিষ্ট্য। ফলে সরকারের জন্য এটা কোনো ইস্যুই নয়, বরং ইস্যু বানানোর মাধ্যমে কোনো পয়েন্ট আড়ালে চলে গেল চলে যাচ্ছে, কোন পয়েন্ট আড়ালে চলে যাচ্ছে তা বুঝতে পারা জরুরি বলে মনে করি। কাজে এটা মনে করবার যৌক্তিক কারণ আছে যে এই খবর হুট করে মিডিয়ায় আবিষ্কার না বা মিডিয়ার আবিষ্কার না, এটা একটা সিদ্ধান্তের ব্যাপার। যেহেতু বেনজির আহমেদের আনুগত্যের প্রশ্নাতীত, ফলে তার চাকরিকালীন ও অবসরকালীন উভয় সময়ে ওনার সর্বোচ্চ ব্যবহারটা একটা সিদ্ধান্তের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে বলেই অনেকে মনে করছেন। কেন এমনটা মনে করবার কারণ তৈরি হলো? ওনাকে নিয়ে খবর প্রচারের এক মাসের বেশি সময় পরও আইনের আওতায় আনা তো দূরের কথা, ওনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শত কোটি টাকা তুলে নেওয়ার পরে আমরা দেখলাম ওনার অ্যাকাউন্ট জব্দ করবার খবর চালু করছে। ওনাকে এবার ধরা হবে এমন একটা আশঙ্কা কারো কারোর মধ্যে ছিল। যখন মনে হচ্ছিল যে তাকে ধরা হতে পারে, এখন ধরে ধরে তখন ধরে তখন ধরে এখন ধরে তখন ধরে অবস্থা, এমন অবস্থা চলছে। আইনের চোখে সবাই সমান, অপরাধী যতই শক্তিশালী হোক পার পাবে না, এমন বক্তব্য যখন ব্যাপকভাবে প্রচার হচ্ছে তখন জানা গেল তিনি দেশে নেই। এর মধ্যেই তিনি দেশ ছেড়েছেন। দেশ ছেড়ে কোথায় আছেন তাও সরকারি দলের মন্ত্রীরা জানেন না বলে মিডিয়াকে বলেছিল। পরে যখন সাংবাদিকরা মনে করিয়ে দিলেন এটা জানতে পারা তো খুবই সহজ, ইমিগ্রেশনের একটা খবর নিয়েই সব বের করে বের হয়ে আসবে, তখন জানা গেল তিনি দেশে নেই। আর কোন দেশে আছেন তাও স্পষ্ট করে বলছে না সরকার। তাহলে চাকরিকালীন সময়ে তিনি যেমন সরকারের উপকার করেছেন, এখন অবসরে গিয়েও উপকার করছেন বলতে হবে। পুরো প্রক্রিয়াটাই একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে বলে মনে হচ্ছে। এটা অনেকটা সাউন্ড গ্রেনেড ফাটানোর মতো বিষয় বা ফলস ফায়ার অপারেশন বলতে পারেন। সরকার এই যে ব্যাপক অ্যাকশন মোডে আছে, তাও নিজের খুব অনুগত লোকদের উপর এই সংবাদ বিপুলভাবে প্রচার হওয়ার বহুমুখী ফায়দা আছে। সাধারণ মানুষ এইসব অ্যাকশন দেখে ভড়কে যাবে, কনফিউজড হয়ে যাবে। একদল মনে করতে থাকবে সরকার আসলেই কঠিন হয়ে গেছে, আরেক দল মনে করবে সরকারের ক্ষমতায় থাকা সুপ্রিম বডি এত খারাপ না, খারাপ হলো তাদের কোলাবোরেটর গুলো, অর্থাৎ সব সহযোগিতা। ফলে আসল জায়গায় নজরে দেওয়ার সুযোগ তৈরি হওয়ার আগেই একের পর এক ইস্যুর চাপে এগুলো মুখরোচক গল্পে পরিণত হয়ে শেষ হয়ে যাবে। অন্যদিকে এক বেনজিরকে বলির পাঠা বানিয়ে অগণিত বেনজিরকে আড়ালের যে সুযোগ, তাও এতে সহজেই তৈরি হবে। মনে রাখতে হবে এই সময় বেনজির এক্সেপশনাল কোনো কেস না, এটাই এখন ক্ষমতার সাথে থাকা বেশিরভাগদের প্রবণতা। সেই ক্ষেত্রে বেনজির হয়তো সবার জন্য সেভিয়ার বা রক্ষা কবচ হিসেবে নিজেকে স্যাক্রিফাইস করছেন। এই পয়েন্টে ওনার সহযোগিতা ক্রিমিনালদের চোখে তিনি বীর হিসেবে সম্মানিত হবেন, এটা আশাই করা যায়, আশা করাই যায়। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন যাচ্ছে, এক বেনজির ছিলে ক্ষমতাসীনরা কয় পাখি শিকারের সুযোগ নিচ্ছেন। আরো একটি বিষয়ের দিকে অনেকে দৃষ্টি দিতে যাচ্ছেন, সেটা হলো সরকারের ক্ষমতা সহযোগীদের একটা বার্তা দেওয়ার জন্য এটা ভালো কৌশল হতে পারে। তারা যেন সুপ্রিম অথরিটির চেয়ে নিজেদের বেশি ক্ষমতাবান মনে না করেন, সেটা মনে করিয়ে দেওয়ার একটা সুযোগ এতে পাওয়া গেল। কয়েকদিন আগে রাশিয়াতেও আমরা দেখেছি পুতিন নিজের ঘনিষ্ঠ লোকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছেন, পররাষ্ট্রমন্ত্রীকে বরখাস্ত করেছেন, অনেক উচ্চ পদস্থদের গ্রেপ্তার করেছেন দুর্নীতির দায়ে। এটা করবার জন্য তিনি রুশ জনগণের কাছ থেকে ভালোই বাহবা পাচ্ছেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশ থেকে তো অনেকেই অনেক মডেল নকল করে, অনেক বড় দেশও আছে তার মধ্যে। যেমন কিছুদিন আগেই আহ অরবিন্দ কেজরিওয়াল ভারতে বলেছেন যে বাংলাদেশকে কপি করছে বা পাকিস্তানকে কপি করছে ভারত, বিশেষ করে মোদী সরকার। অনেকে রসিকতা করে বলছেন যে পুতিন হয়তো এটা বেনজির কেস থেকে অনুপ্রাণিত হয়ে করেছেন। যাই হোক, বেনজির ইস্যুকে যেভাবেই দেখেন না কেন, অনেকেই মনে করেন এতে ক্ষমতাসীনদের বেনিফিট পাচ্ছে, আর বেনজির তো বেনিফিট পাওয়ার নিশ্চয়তার মধ্যে আছেন দেখি দেখি ধরাছোঁয়ার বাইরে। ওনার বিচার অনেকটা গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতো অবস্থা। জনগণের ভোটের ভোটের অধিকার যেখানে থাকে না, সেখানে আইনের শাসনের বক্তব্যই শুনতে পাওয়া যায়, বাস্তবে আইনের শাসনে দেখা পাওয়ার কোনো সুযোগ থাকে না। ফলে Benazir Ahmed বেশ আরামেই থাকবেন, এটা সহজেই অনুমান করা যাচ্ছে। তিনি এখন কোথাও নেই, আছেন কেবল মিডিয়া সংবাদে আর মানুষের গল্পে। ফলে এই ঘটনায় এক ঢিলে অনেক পাখি শিকারের আয়োজন যেমন চোখে পড়ছে, তেমনি সবার জন্যই উইন উইন সিচুয়েশন দেখা যাচ্ছে। এতক্ষণ আমার কথা শোনার জন্য।
জেনারেল আজিজ এবং বেনজির কিংবা আনোয়ার হত্যা, এই বিষয়গুলি নিয়ে কথা বলে নাই যারা নিয়মিত ইউটিউব করেন কিংবা টকশো করেন, কথা বলেন নাই এমন কেউ নেই। মোটামুটি আমি দেখেছি সবাই বিষয়গুলো টাচ করেছে, আমিও কিছু কথা অনেক জায়গায় বলেছি। তো অনেকের কথা যাই হোক না কেন, আমার জেনারেল ইব্রাহিম সাহেবের কিছু কথা আমাকে আমার দৃষ্টি আকর্ষণ করেছে। উনি কয়েকদিন আগে, ঠিক কতদিন তা বলতে পারবো না, উনি টু the point channel আইয়ে যে একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামেও উনি টকশোতে অ্যাটেন্ড করছিলেন, উনি বক্তব্য দিচ্ছিলেন। ঠিক তখন জেনারেল আজিজ প্রসঙ্গ আসতেই উনি বিভিন্ন কথা বললেন, বলে টলে একটা পর্যায়ে বললেন যে জেনারেল আজিজের মতো লোকদের সেনাপ্রধান বানিয়ে আজকে সেনাবাহিনী বিতর্কিত হয়েছে। এবং এটা দিয়ে উনি বুঝাইতে চাচ্ছেন এই যে কাউকে এরকম সর্বোচ্চ পদে, সেনাবাহিনীর সর্বোচ্চ পদ বা দায়িত্বশীল যে কোনো সংস্থার টপের স্ট্যাটাসটা দিতে হলে একটু চিন্তা ভাবনা করে দেওয়া উচিত বলে, এটাই সাজেশন টাইপের ওনার বলা। তো সেই পরিপ্রেক্ষিতে আমি দু চারটা কথা বলতে চাই। বিষয়টা আমার কাছে কেন আমি আকৃষ্ট হলাম, যে আমি নর্মাল যতটুকু জানি যে একজন আর্মি যদি আর্মিতে যারা যান বা চাকরি করতে যান বা বিএমএ লং কোর্স বলতে যেটা বোঝায়, এখানে যারা যান ভর্তি হওয়ার জন্য, তখনকার সময় কি ছিল ওনাদেরটা জানি না, কিন্তু আজকে যেটা আমরা দেখতেছি সেটা হলো যেমন একটা প্রিলিমিনারি পরীক্ষা হয় এবং আর্মির চাকরিটা খুব লোভনীয় ভালো চাকরি, সিকিউর চাকরি, এবং বেতন পেয়ে এবং যে সাবসিডি গভর্নমেন্ট দেয় তাতে বেতন পেয়ে মোটামুটি ভালোভাবে মোটামুটি সচ্ছলভাবে চলার মতো একটা অবস্থা এই জবে আছে। তো সে কারণে এটা একটা লোভনীয় চাকরি আজকে পর্যন্ত। আর এখনকার যে চাকরি আর্মিতে, তাতে তো রিস্ক ফ্রি, মানে কোথাও কারোর সাথে যুদ্ধ করার প্রয়োজন নাই, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক, এরকম যদি চিন্তা করে তাহলে খুবই রাজকীয় চাকরি। তো সেক্ষেত্রে প্রাথমিকভাবে একটা পরীক্ষা যেটা বলে প্রিলিমিনারি পরীক্ষা। তো প্রিলিমিনারি টেস্টের পর একটা সময় দিয়ে হয়তো দিন পনেরো গ্যাপে আর একটা লিখিত পরীক্ষা হয়। লিখিত হওয়ার পর বোধহয় আইএসএসবি নামে যে একটা পরীক্ষা আছে সেখানে তিন দিন বা চার দিনের জন্য যেতে হয়। এই সব পরীক্ষাগুলোর মধ্যেই সবচেয়ে বেশি যেটা ব্যাপকভাবে টেস্ট করা হয় সেটা হলো সাইকোলজিক্যাল টেস্ট। এবং এটার মানে হচ্ছে এই সাইকোলজির মাধ্যমে সত্য বলা, সত্য বলে কিনা, কিংবা কিছু বানিয়ে বলে কিনা, কিংবা তার মেন্টালিটি কেমন, এই সব কিছু চিন্তা, তার সৎ চিন্তা, অসৎ চিন্তা, সৎ মানুষ, অসৎ, অনেকগুলা বিষয় বেরিয়ে আসে। তারপরে আপ্রাণ চেষ্টা করে যত ভালো মানুষটাকে নেওয়া যায় সেভাবেই আর্মি গড়ে তোলা। তার ভিতরে কিছু ভুল ত্রুটি হতেই পারে, সেটা ভিন্ন কথা। তো সেক্ষেত্রে তার মানে আমি মনে করি যে ছেলেটা বা যে মেয়েটা, এখন তো মেয়েরাও আর্মিতে যায়, মেয়েদের বেলায় আমি প্রসঙ্গ আজকে নাই আনি, ছেলেদেরটা আনি, যারা সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যান তাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকতে পারে যে তারা মানে ফ্রম বটম টু টপ যাবে, that is army chief হবে, এরকম স্বপ্ন থাকতেই পারে। সবাই তো আর তা হবে না। এবং এই বাংলাদেশ সরকার, বাংলাদেশ হওয়ার পরও বহু জেনারেল আর্মি চিফ হয়েছেন। এবং সম্প্রতি যে আজিজের বিষয়টা যদি আমরা নিয়ে আসি, সেখানে তিনি দুই হাজার একুশে জুন সম্ভবত অবসর নিয়েছেন আর্মি প্রধান পদ থেকে।
এখন প্রশ্ন হচ্ছে আর্মি প্রধানের পদ এবং পুলিশ প্রধানের পদ, এই আর্মি প্রধান হওয়ার আগে বাংলাদেশে বিশেষ করে এই সরকারের আমলও যদি আমি ধরি, আরো চার পাঁচজন আর্মি চিফ অবসরে গেছেন। বেনজিরের আগেও চার পাঁচজন ছয়জন যাই হোক না কেন তারা অবসরে গেছেন। কাউকে নিয়ে তেমন কিছু হয়নি। আল জাজিরার প্রতিবেদন আসছে জেনারেল আজিজকে নিয়ে, এর আগে তো আসেনি কোনো জেনারেলকে নিয়ে। তাহলে বাছাই করে যে বানাবে বলছেন যে দেখা উচিত, তাহলে তো বাছাই করে বানানোর মানে এটা কি তাহলে ভুল চয়েস করছে? কোনো কারণ নাই। প্রত্যেকেই কোয়ালিফাইড আমি মনে করি, যারা আর্মিতে চাকরি করেন কিংবা পুলিশ অফিসারে চাকরি করেন, তারা প্রত্যেকেরই কোয়ালিফাইড হবেন তারা পুলিশের চিফ কিংবা আর্মির চিফ হওয়ার। তো প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বলতে চাচ্ছেন, যেটা বুঝাইতে চাইলেন সেটা হলো যে এটা ব্যক্তি আজিজের ব্যাপার টোটালটা, এই জন্য বলছেন চুজ করার আগে ভাবা উচিত। আপনি কিভাবে পড়বেন একটা মানুষের ভিতর? ওবায়দুল কাদের সাহেব বলতেছেন বেনজিরের ভিতরে আরেক বেনজির আছে, দুষ্ট বেনজির আমরা জানতাম না। আবার আনারের ভিতরে একটা জনপ্রিয় আনার দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদের সাহেব। মানে বিষয়গুলো তো এরকম। তাহলে চিফ বানানোর আগে আমি দেখলাম যাকে চিফ বানাবো তার ভিতরটা খারাপ, তাহলে কি নিচের র্যাঙ্কের লোক বানিয়ে দিব? কর্নেল সাহেবরে আমি আর্মি চিফ বানাবো, বিডিআর ব্রিগেডিয়ার সাহেবরে আর্মি চিফ বানাবো? অবান্তর কথাবার্তা বলেন আপনি। আপনাকে বুঝতে হবে জেনারেল আজিজ, আপনি তো বলছেন আপনার সোর্স নাকি পত্রিকা, পত্রিকার বাইরে আপনি যান না, পত্রিকার থেকে আপনি সব কথা বলেন। তো তাই হয়, আপনি কি জানেন যে জেনারেল আজিজ গত প্রথম আলোতে বাইশ পাঁচ দুই হাজার চব্বিশে একটা ইন্টারভিউ বের হয়েছে তার, যে সাক্ষাৎকারে তিনি বলেছেন, তাকে প্রশ্ন করা হলো যে আপনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনেকগুলো অভিযোগ এনে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, কেন আপনার বিরুদ্ধে অভিযোগ? এটা জবাবে উনি বলছেন হতে পারে আমি দুটো সময় দুটো বাহিনীর প্রধান ছিলাম, দুটো সময় দুটো বাহিনীর প্রধান ছিলাম। কথাটা আপনি মার্ক করতে হবে। একটা হলো আমি দুই হাজার বারো সালের ডিসেম্বর থেকে দুই হাজার ষোলো সালের নভেম্বর পর্যন্ত বিজিবির প্রধান ছিলাম। এই সময়ের মধ্যে নির্বাচন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন হয়েছে, মার্কেট নোট it. এরপরে বলছেন দুই হাজার আঠারো সালের জুন থেকে একুশ সালের জুন পর্যন্ত আমি আর্মি চিফ ছিলাম, এই সময় দুই হাজার আঠারো নির্বাচন হতে হয়েছিল। এগুলো কারণ হতে পারে। অর্থাৎ তাহলে আপনি বুঝেন যে আমেরিকার ভিসা নিষেধাজ্ঞার ব্যাপারে নিষেধাজ্ঞা এসে থাকলে কেন, সেটা কারণ উনি বললেন এ দুটো কারণ হতে পারে, দুটো দায়িত্বশীল পদে ছিলাম। তাহলে আপনাকে ভাবতে হবে যে আল জাজিরার প্রতিবেদন আসছিল কার বিরুদ্ধে? আজিজের বিরুদ্ধে। তারপরে বহাল তবিয়তে ছিল কেন? দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো নির্বাচনে তিনি ছিলেন সহায়ক শক্তি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সে দুর্নীতিবাজ কিভাবে হলো, দুর্নীতি কিভাবে করে? এটা আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে দুর্নীতি কিভাবে করে, কেন করে। প্রত্যেকটা আর্মি অফিসার ভালো, আমি বলবো প্রত্যেকটা আর্মি অফিসার ভালো, প্রত্যেকটা পুলিশ অফিসার ভালো। খারাপ হয় কখন কিভাবে সেটা বলছি। আপনি বলেন জেনারেল ইব্রাহিম সাহেব, একজন জেনারেলকে নষ্ট করতে পারে কি?
নিশ্চয়ই উনি একজন কর্নেলের বুদ্ধিতে নষ্ট হবেন না, উনি একজন ব্রিগেডিয়ারের বুদ্ধিতে নষ্ট হবেন না, উনি একজন ক্যাপ্টেনের বুদ্ধিতে নষ্ট হবেন না, উনি একজন সামান্য আমলার বুদ্ধিতে নষ্ট হবেন না। উনি নষ্ট হতে সে তাকে নষ্ট করতে পারবে যে যে তাকে শেল্টার দিতে পারবে, যার উপরে সে নির্ভরশীল হইতে পারবে যে আমি নষ্ট হইলেও যাতে আমাকে সেভ করতে পারে। এরকম ব্যক্তি বা গোষ্ঠীর যদি প্রশ্রয় পায়, ঠিক তখন সে খারাপ হতে পারে। কারণ সবার লোভ আছে, ভয় থাকে, ভয়টা যখন উঠে যায় তখন লোভটা বেশি ত্বরান্বিত হয়। ঠিক এদের বেলায় এগুলা ঘটছে। এদের লোভ আছে, লোভ সবার আছে, কিন্তু এরা দেখছে যে লোভ করে আমি পার পেয়ে যাব, সেটার গ্যারান্টি আছে। সেই গ্যারান্টিটা কে দিবে? তার চেয়ে যে বড়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, সেই বড়টা কে, সেই ক্ষমতাধরটা কে? আপনি ভাবছেন আমি নাম বলবো বা বললে ভয় পাবো? আর না, আমি নামও বলবো না, আবার বলতে ভয়ও পাবো না। আপনাকে বুঝে নিতে হবে কে সেই বড় মানুষ। প্রশ্নের উত্তর যদি চান তাহলে আমি আপনাকে বলি, আপনি কল্যাণ পার্টির চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিন আপনি রাজনীতি করছেন, কোন কোন রাজনীতি করছেন, কার পক্ষে ছিলেন, কার বিপক্ষে ছিলেন, সেগুলো আপনি জানেন। আপনি একজন জেনারেল, সৎ অফিসার, আজিজ সাহেবের চেয়ে অনেক সৎ, কিন্তু আপনি কি করলেন? আপনাকে কিন্তু এমন এক এমন এক শক্তি বা এমন এক ক্ষমতা আপনাকে পেয়ে বসছিল, যার বদৌলতে আপনি আপনার পুরো রাজনৈতিক স্ট্যান্ড বদল করে আপনি কিন্তু এমপি হয়েছেন দুই হাজার তেইশ চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনে। এবং আপনি দেখেন সেই এমপি হওয়ার পর আপনি শুধু কল্যাণ পার্টির চেয়ারম্যান, এমপি হওয়ার আগে শুধু কল্যাণ পার্টির চেয়ারম্যান, আবার এমপি হওয়ার পর এমপি কল্যাণ পার্টির চেয়ারম্যান। দেখেন তো আপনার মানগত স্ট্যাটাস বা সম্মানগত স্ট্যাটাস আদৌ কি বাড়ছে কমা ছাড়া? তাহলে আপনাকে কোন শক্তি এটা দিয়েছিল? সেই একই শক্তি আজিজ বেনজিরকে হেল্প করেছে। তারপরে যদি আরেকটু ক্লিয়ার করে দিই, আপনি দেখেছেন যে বাংলাদেশে আরেকজন মেজর শাহজাহান ওমর, সেও সিনিয়র মেজর, উনি আবার ব্যারিস্টার, উনি দীর্ঘদিন রাজনীতি করতেছেন। কোন রাজনীতি করতেন আপনারা জানেন। এরপর হঠাৎ করে তার ভুল ভাঙলো যে এই রাজনীতি সঠিক না, অন্য রাজনীতিতে চলে গেলেন। তারপরে কারা রাজনীতির শিকার হয়ে কারা রাজনীতির ভিতরে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং করে উনি জাস্ট কারা থেকে মুক্তি পেন এবং নৌকায় চড়ে পার্লামেন্টে চলে গেলেন। এই যে যে শক্তির বলে আপনাদের জীবনের এই পরিবর্তন, সেই একই শক্তি বেনজির এবং আজিজের জীবনের জন্য দায়ী। কোনো আর্মি অফিসার, আর্মি প্রতিষ্ঠান, পুলিশ অফিসার।